Good morning, welcome back to my channel Asalnagar pigeon lover. আর নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। আমি কেবলই ঘুম থেকে উঠলাম, ওই জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগবে, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা দেখো, স্কিপ না করে, খুব ভালো লাগবে সবার। কেউ নিউ কালেকশন আছে, কিছু ফেন্সি আছে, কিছু তোমার গিরিবাজ লাইনের বাইরে আছে, ঠিক আছে? তো স্কিপ না করে ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবা। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দিতে ভুলবে না, ঠিক আছে? আর লাইক কমেন্টটা করে দিও ভালো লাগলে ভিডিওটা। তো এটা হলো এক ধরনের ফ্যান্টেল পায়রা বলে, ঠিক আছে, যেটা তোমার খুবই কম দেখা যায়, রেয়ার কালার। এটার নাম আমি সঠিক জানি না, বাট কি এমন লাগছে অনেকটা পায়ের লোম। এগুলো বাংলাদেশের পায়রা, দারুণ দেখতে একদম। আর ফেন্সি মেশিনে এমন একটা নিয়ে আসতে হবে এমন পেয়ার। চলে এসছে আমার নতুন এক জোড়া, এটাও ফ্যান্টেল বলে। আমি তো আগে বুঝতাম ফেন্সি, এখন পুষি না, এদের নাম অতটা জানি না আমি। এটা হলো রেড আর এটা ব্ল্যাক কালারের ফ্যান্টেল। এটা লেজটা কাটা আছে মনে হয়, ব্রিডিং পেয়ার মনে হয় এটা। লাইক করো, ফটফট করে লাইক করো, ভালো লাগলে লাইক করতে হবে। আর এটা হলো সিরাজ বলে, ঠিক আছে এটাকে। আর এটা আমার বাড়ির সেই রাজশাহী ফিমেল দুটো, একটা পায়ের লোম একটু ছোটো, একটা পায়ের লোম বড়। সবাই জানো লাল তৈরি দুটো সেল হয়ে গিয়েছে। তো এর মধ্যে রাজশাহীর যেটা ছোটো পায়ের লোম আছে ওটা সেল করে দেবো আমি, ওর জন্য একটা নর নিয়ে আসবো বড় পায়ের লোমের জন্য। ওই জন্য পরিবার দুটো সেল করে দিয়েছি, খুব খারাপ লাগছে। এটা ফ্লাইং পায়রা যতদূর সম্ভব, এখানকার না সব এর এটা শিয়ালকুটি না কি বলে একটা।